Hello everyone, welcome back to our channel. দেখো, আগামীকাল আঠাশ তারিখ পিএসসিতে আমাদের অ্যান্টি করাপশান স্টুডেন্ট ইউনিটি বলে একটা, তোমরা জানো P S C anti corruption student unity বলে একটা গ্রুপ আছে, যারা লাস্ট বেশ কয়েক মাস, প্রায় এক বছরের বা তারও বেশি সময় ধরে খুব ভালো কাজ করছে। সেটা হচ্ছে স্টুডেন্টদের স্বার্থেই, এবং এই গ্রুপটা হচ্ছে সম্পূর্ণ স্টুডেন্টদের দ্বারা তৈরি করা একটা গ্রুপ। ওরা সমস্ত রকম রাজ্য সরকারের যত পরীক্ষা হয়, পিএসসি যেগুলো নিয়োগ করে বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যেগুলো হচ্ছে যারা নিয়োগ করে, সেখানে যে ধরনের দুর্নীতি বা সেখানে সামান যে জিনিসগুলো আমাদের চোখের সামনে আসে, সেই প্রবলেমগুলো নিয়ে এই গ্রুপটা বিগত বেশ কয়েক বছর ধরে তারা একাই লড়ছে। কয়েকটা ছেলে মেয়ে আছে, তারাই লড়ছে। তারাই কখনো কখনো সবাইকেই ডাকে যে সবাই একসাথে হয়ে যদি এই ভুলগুলোর প্রতিবাদ করা যায় বা যে জিনিসগুলো আমাদের চোখের সামনে অনৈতিক জিনিসগুলো ঘটছে রাজ্য সরকারের পরীক্ষার ক্ষেত্রে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে, তো তারাই ডাকে। সেরকম একটা তারা ডাক দিয়েছে আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি। তোমরা প্রত্যেকেই জানো মোটামুটিভাবে পিএসসি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কথাও আমরা বলবো। পিএসসি যে স্পিডে আমাদেরকে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করাচ্ছে বিগত চার পাঁচ বছর ধরে, সেটা যদি তোমরা ভাবো যে এই মুহূর্তে স্যার আমরা মেনে নেই, নিশ্চয়ই ভোট আসছে, নিশ্চয়ই কিছু ললিপপ পাওয়া যাবে, তখন আমরা উড়িয়ে দেবো, এই ধরনের মানসিকতা যদি নিয়ে তুমি বসে থাকো ভাই, আমার মনে হয় না এটা বিশাল কিছু তুমি তোমার ফিউচারের জন্য ঠিক করছো। ঠিক আছে, এই ভিডিওটা আমার আগে বানানো উচিত ছিল, সামাও কিছু কাজের জন্য আমি ভিডিওগুলো বানাতে পারিনি। তো যেটা বলার এখনও সময় আছে, তুমি চাইলে আগামীকাল একটা বৃহত্তর আন্দোলনের তুমি একটা শরিক হতে পারো, তুমি সেখানে নিজে যেতে পারো। এবং অতীতে আমি দেখেছি আমার এরকমভাবে পিএসসির অভিযানের জন্য সবাইকে আমি সমস্ত স্টুডেন্টদেরকে বলেছি তোমরা প্রত্যেকে এসো। তো আলটিমেটলি দেখা গেছে যে যতজন ভিউজ হয়েছে তার টেন পার্সেন্ট স্টুডেন্টও আসেনি। এবং বিগত কয়েকবারে এটাও দেখা গেছে যতজন টিচার এসেছেন ওয়েস্ট বেঙ্গলের, স্টুডেন্ট সংখ্যা তার থেকে সামান্য হয়তো কিছু বেশি, এরকম পরিস্থিতিও দেখা গেছে। এবং সেই সমস্ত টিচারদেরকে আবার পরে শুনতে হয়েছে আপনারা তো বিজনেস করেন। ঠিক আছে, তো একটা জিনিস ভাই তোমাকে আমি বলে দিই, বাস্তব জিনিসটা বলে দিই, সেটা হচ্ছে আজকের এই টিচারদেরকে, আজকে যে ইনস্টিটিউশনগুলোকে তুমি দেখছো না, আগামী দশ বছর পরে, আগামী দশ বছরে তুমি এই ইনস্টিটিউট, এই টিচারদের মধ্যে থেকে hardly five to ten percent institute আর টিচারকে তুমি দেখতে পাবে। এটা আমি তোমাকে বিগত দশ পনেরো বছরের এক্সপিরিয়েন্স আমি তোমাকে বলছি। আমি কম্পিটিটিভ ফিল্ডে দু হাজার তেরো সাল থেকে আছি, প্রায় দশ বারো বছর, তেরোর একদম শেষ, তুমি চোদ্দো থেকে ধরতে পারো, চোদ্দো থেকে চব্বিশ শেষ, মানে দশ এগারো বছর ধরে আমি এই ফিল্ডটাকে দেখছি।
তো সেখানে আমি দেখেছি, এইটা আমার পার্সোনাল, মানে তুমি ভিউজ বলতে পারো বা পার্সোনাল আমি দেখেছি জিনিসগুলো, একটা কোচিং একটা কোচিং সেন্টারের টিচার হার্ডলি কিছু জনকে আমি দেখেছি যারা এখনও টিকে আছে, কিন্তু আমি যাদেরকে একটা সময় দেখেছিলাম যে টিচার হিসেবে উঠতে, ওনারা কেউ এই ফিল্ডে এখন আর ততটা নেই, কোনো না কোনো অন্য ফিল্ডে ওনারা শিফট করে গেছেন বা উনি অন্য কোনো একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। তো সেই জন্য তোমাদেরকে এইটা বলা যে এই যে টিচারদেরকে ধরে হঠাৎ হঠাৎ করে টেনে নামিয়ে দেওয়ার যেটা চিন্তা ভাবনা না, যে এ আমার সাথে দাঁড়ালো না, ও সাথে দাঁড়ালো না, ও বিজনেস করছে, ভাই ওগুলোকে টোটালি সাইড করে দিয়ে অ্যাজ এ আমি একজন অ্যাসপিরেন্ট হিসেবে আমার দাবিটা প্রথম থাকা উচিত। কারণ আগামী দশ বছর পরে কোনো টিচারকে আমি দেখিয়ে বলতে পারবো না যে এ আন্দোলনে আসেনি বলে আমার চাকরিটা হয়নি। এটা তোমার মাথাতেও আসবে না। তোমার মাথাতে এটা আসবে যে স্যার পরীক্ষাটা যদি টাইম টু টাইম হতো না, অ্যাটলিস্ট আমি কিছু একটা পরীক্ষা, at least group D clerkship, at least কিছু একটা পরীক্ষায় আমি wbcs এর স্বপ্ন নিয়ে এসেছিলাম, অ্যাটলিস্ট কোনো না কোনো জায়গাতে স্যার আমি সেট হয়ে যেতে পেরেছি। তোমাকে আমি বাস্তবটা বলছি, ঠিক আছে ভাই? ভালো করে ভেবে দেখো, এইটা সম্পূর্ণ তোমার নিজের জন্য। আমি বলছি বলে তুমি যাও, কোনো টিচার ডেকে নিয়ে আসতে বলে তোমাকে যেতে হবে, কোনো টিচার তোমাকে বলেছেন বলে যে সবাই মিলে যা তোরা যা, এরকম নয়। নিজের ভালোটা আগে বুঝতে শেখো। নিজের ভালো মানে সবার ভালো। তুমি নিজে না ভালো থাকতে পারলে তুমি জীবনে কারোর ভালো করতে পারবে না। আগে নিজেকে ভালো থাকতে হবে, ভালো দশটা লোকের ভালো করার জন্য। আর বর্তমান পরিবেশ পরিস্থিতি কি ওটা আমাকে নতুন করে তোমাকে বলে বোঝাতে হবে না। একটা পরীক্ষা দিতে গেলে আমাদের প্রথম মাথায় আসে এটা চুরি করে পরীক্ষা হবে না তো, আমি যে একটা যোগ্য ক্যান্ডিডেট সেটা আমি আমার মতো করে আমি আমার যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবো তো। এই পরিস্থিতি ভাই তৈরি হয়েছে, ঠিক আছে? এই সব কিছু বিচার বিবেচনা করে বেরোনোর পরে তুমি সিলেক্ট হয়ে গেলে, তুমি কোনোদিন জানতেই পারোনি হয়তো যে তোমার প্যানেলে কি হয়েছে, হঠাৎ করে দশজন বেরিয়ে পড়বে যে এরা চোর ছিল, তার মধ্যে পুরো প্যানেল নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। যখন ফুড এসআইয়ের পরীক্ষা চুরি হয়েছিল তখন যখন প্রতিবাদ করেছিলাম, এইখানে কমেন্টে এসে কিছু জন বলেছিল আপনাদের জন্য রিক্রুটমেন্ট আটকে গেছে, ঠিক আছে? তুমি এসে আর একবার কমেন্ট করো, আপনাদের কারণে রিক্রুটমেন্টটা আটকে আছে, আর একবার কমেন্ট করো। কারণ ওইভাবে যদি তুমি চাকরিটা পেয়ে যেতে না, তুমি যে ভাবছিলে কে একজন মহিলা খুব আঙুল দেখিয়ে দেখিয়ে বলেছিল আমি চুরি করেছি তো তোর কি, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল না ওই পরীক্ষার পরে, হয়েছিল তো? এখন গিয়ে জিজ্ঞেস করবে যে ওইভাবে চাকরিটা পেলে সন্তুষ্ট তো? অবশ্য চোরদের কিছু যায় আসে না, চাকরি থাকা যা না থাকা তা থাকা যা, শিক্ষার ভ্যালু কি আছে, ডিগনিটি কি জিনিস, ঠিক আছে, অনেস্টি কি জিনিস, এগুলো চোরদের থেকে এক্সপেক্ট করা যায় না।
ভাই ওগুলোকে ছেড়ে দাও। আমি তুমি যারা সৎ পথে কিছু করতে চাইছে, একটা জিনিস জানবে, এটা মানে যাই হোক সামাও সবাই মানে কিছু মানবে, সততার থেকে অনে honesty is the best policy. তুমি সৎ থাকো, তুমি ভাবছো যে চুরি করে প্রচুর মানসিক শান্তিতে আমি থাকতে পারি, ওটা কোনোদিন হবে না ভাই। তুমি একবার সততার সাথে এগো, তুমি দেখবে ঠিক তুমি যতটুকু অ্যাচিভ করবে মানসিক শান্তিতে তুমি ওটা নিয়েই এগোতে পারবে জীবনে, ঠিক আছে? যাই হোক, এই কথাগুলো তোমাকে এই কারণে বললাম যে নিজের যতটুকু দাবি, যে পরীক্ষাটা আমি কেন দিতে পারছি না সেটার দাবি নিয়ে ভাই তুমি কালকের অবশ্যই যাও পিএসসি অফিসে, অবশ্যই, ঠিক আছে? এটা রিকোয়েস্ট করব, আমি ভুল হলে খুব খুশি হব। দু থেকে পাঁচ হাজার স্টুডেন্ট আমি এক্সপেক্ট করছি, দুই থেকে পাঁচ হাজার স্টুডেন্ট। আগামীকাল সকালের মধ্যে জানি আমি এই ভিডিওটা তিন থেকে চার হাজার লোক দেখে নেবে। সেই তিন থেকে চার হাজারের মধ্যে আমার তরফ থেকে যদি কোনো স্টুডেন্ট দেখে, দু হাজার স্টুডেন্ট যদি ওখানে যায়, আমি সেটাতে খুব খুশি হব। এবং আমি চাই এটা যেন আমি ভুল না হই যে দু হাজার স্টুডেন্ট আসাও খুব চাপের ব্যাপার, ঠিক আছে? এটা আমি খুব ভালো করে জানি, কারণ ভাই আমাদের মানে কি বলবো, সিদ্ধারাটা না সামহাও ভেঙে গেছে, ঠিক আছে? এটা সোজা করে উঠে দাঁড়ানোর জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে, ঠিক আছে? এবং সেটা কি বলবো, সেটা হওয়াটাও ইম্পসিবল টাস্ক। সেটা হতে গেলে যা বলবো সেটা তোমার শুনতে ভালো লাগবে না, কিন্তু এইটুকু আমি চাই অ্যাটলিস্ট যে এই দাবিগুলো নিয়ে এই যে ছেলেমেয়েগুলো এরা ঠিক করেছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তুমি ফোন করে ওদের সঙ্গে যোগাযোগ করে যেতে পারো। গিয়ে তুমি সকাল এগারোটাতে ওখানে যাও, দাবিগুলো দেখো, এখানে ওরা যে দাবিগুলো রেখেছে এখানটাতে এই এই দাবিগুলো আছে, সেগুলো আমরা আলোচনা করব। জাস্ট তুমি একবার ভাই ভাবো, দু হাজার কুড়ি থেকে পিএসসির অবস্থাটা কোন জায়গায় গেছে। দু হাজার কুড়ির পরে করোনা অমুক তুমুক এই তসুক করে দু হাজার তেইশে এসে পরীক্ষা নেওয়া শুরু করলো, কয়েকটা কয়েকটা রেজাল্ট বার করলো, ফাইনাল রেজাল্ট দিল, দিয়ে টোটালি টুকটুক করে চলছিল, জাস্ট কয়েকটা ললিপপের মতো ইন্ডিকেটিভ নোটিফিকেশান, মানে কত ধরনের trics ভাবো, নোটিফিকেশান তার আবার একটা নোটিফিকেশান। কে চায় ভাই এইগুলো? কে চায়? কেউ চায় আমাদেরকে একটা নোটিফিকেশান দিন, আমরা দেখি ভালো লাগবে, তারপরে আবার একটা নোটিফিকেশান দেবেন, সেটা দেখে আমরা আমরা এ করব। কে চায় এগুলো? কেউ চায়? যারা আমরা চাই কি একটা নোটিফিকেশান বেরোবে, ছ মাসে পরীক্ষা হবে, হার্ডলি সাত থেকে আট মাস এক বছরের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এই আট ন কোটি দশ কোটি লোকের ভোটের এত রেজাল্ট ঝপাঝপ উত্তর হয়ে যায়। হ্যাঁ, ঝপাঝপ হচ্ছে তাদের রেজাল্ট চলে আসে। আর যাদের দ্বারা সিস্টেম চলছে, যারা ভোট দিচ্ছে, তাদের সিস্টেম চালানোর সময় হলে তখন সিস্টেমে স্পিড পাওয়া যায় না। হ্যাঁ, বললে অনেক কথা বলা যাবে, বললে এক্ষুনি অনুপ্রেরণার প্রোডাক্ট সব চলে আসবে এখানে লাফাতে, ঠিক আছে? তো অত ডিটেলসে যাচ্ছি না, এইটুকু বলতে চাই যে ভাই প্রত্যেকে এসো, প্রত্যেকে নিজের দাবিগুলো বুঝে নাও, পরীক্ষাটা দিতে পারার মতো একটা সিচুয়েশান তৈরি করো যে আমরা যেন নিজেদের যোগ্যতাটা প্রমাণ করতে পারি। আজকে দশ বছর ভাবো স্কুল সার্ভিসের পরীক্ষা হয়নি, পরিস্থিতিটা কি ভাবো দেখি। যারা সবাই থোড়ি ইতিহাস ভূগোল পলিটি ইকোনমিক্স সবাই সব পড়তে পারবে? আজকের আমি মাস্টার ডিগ্রি করেছি, আমি বিএড করেছি, আমি এসে ক্লার্কের পরীক্ষা দিতে যাব, আমার এটা কখনো আমার স্বপ্নটা কি ওটা ছিল? ওই স্বপ্ন নিয়ে কি আমি বিএড করতে গিয়েছিলাম, না ওই স্বপ্ন নিয়ে আমি মাস্টার ডিগ্রি পড়তে গিয়েছিলাম? তাহলে আমরা আজকের ওই স্বপ্নর দিকে যাইনি। আমরা চেয়েছি একটা সরকারি চাকরি করব, আমি ক্লার্কশিপের চাকরি করব, অ্যাটলিস্ট কনস্টেবলের চাকরি পাওয়া যে কোনো ছেলে মেয়ে পেতে পারে, তা সেইটাও তো একটা এক্সপেকটেশনের মধ্যে ছেলেমেয়ের মধ্যে থাকে। সেটাকেও তারও মাজা একবারে ভেঙে দিয়েছি আমরা। তার মধ্যে কাকে ঢুকিয়ে দিয়েছি? সিভিককে ঢুকিয়ে দিয়েছি। কারণ কি? তারা অনেক দিন চাকরি করেছে। ল অ্যান্ড অর্ডার কি জিনিস ওদের ফাইভ পার্সেন্ট ধারণা আছে যে ওদেরকে কোটা দিয়ে আমি এখানটাতে ঢুকিয়ে দিয়েছি? এটা কখনো হয়? আর আজকের যারা বেকার চার বছর পাঁচ বছর ছ বছর পড়ছে, তাদের কোনো কোটা হবে না? যে এই ছেলে মেয়ে দশ বছর পড়ছে পরীক্ষায় বসতে পারেনি, তাকে একটা কোটা দিয়ে দিই, এটা হবে? এটা কোনোদিন সম্ভব? না বেকারদের জন্য কোনো ভাতার কথা কোনোদিন ভাবা হবে? হবে কোনোদিন ভাবা? হবে না। ঠিক আছে? তো ভাই এগুলো বিচার বিবেচনার জিনিস, ভাবনা চিন্তা করো, ভাবনা চিন্তা করে তোমার যদি মনে হয় এসো, নিজের দাবিটা গলা ফাটিয়ে সামনে রাখো পিএসসির, এইটুকুই আমি চাইব। ঠিক আছে? আর ওই তোমার একটা সিট দরকার, বড় বড় অনুপ্রেরণার ভাণ্ডার তোমাকে অনেক কিছু বোঝাবে, ভাই ওগুলোতে কান দিও না। ঠিক আছে? ওই ওইগুলো ওই ইয়েস স্যার বলা ডিপার্টমেন্টের লোকের থেকে ভুলটাকে ভুল বলা লোকের প্রয়োজন অনেক বেশি সমাজে। ঠিক আছে? তুমি এরকম প্রচুর লোককে দেখবে, তাদের তারা কোনো কিছুতে যায় আসে না। এই যে দুর্নীতি হচ্ছে চুপ, কোথায় কি হচ্ছে সেটাতে চুপ, পরীক্ষা হয়নি সারা জীবন চুপ, সব সময় চুপই থাকবে। শেখাবে কি? ইয়েস স্যার বলার জন্য, কারণ ওইভাবেই সিস্টেম চলছে। চুরি করতে হবে, ইয়েস স্যার।
চুরি করার জিনিসপত্র সব সাইড করে দিতে হবে, ইয়েস স্যার। ও ওএমআর বিক্রি করতে হবে, ইয়েস স্যার। কিন্তু আমি পারবো না এই কাজটা করতে, এটা বলার মতো লোক ভাই ডিপার্টমেন্টে নেই। নাহলে এরকম ডিপার্টমেন্টগুলোর এইভাবে লোক থুতু ফেলতো না ডিপার্টমেন্টগুলোর উপরে, ঠিক আছে? এই চাইবো নিজেরা সোজা হয়ে যাতে ডিপার্টমেন্ট, সিস্টেম, সমাজ ব্যবস্থা, পুরো রাজ্যটাকে চালানোর জন্য সিস্টেমের তোমরা পার্ট হতে পারো, অ্যাটলিস্ট হওয়ার সুযোগটা পেতে পারো, সেটার জন্য হচ্ছে আগামীকাল এসো। ব্যাস এইটুকুই হচ্ছে কথা। এর বাইরে তুমি যা খুশি বলতে পারো, ঠিক আছে? আর একটা জিনিস যেটা না বললেই নয়, কারণ প্রত্যেকটা সময় দেখি অনেক টিচারকে এইটা বলেই হেনস্থা করা হয়, ঠিক আছে? টিচার পড়াতে পারুক, ভালো পারুক, খারাপ পারুক, এটা ভালো খারাপ সমস্ত জায়গাতে ভাই থাকবে। আমি যদি ব্যাট হাতে খেলতে নামি, আমি ভালো খেলতে পারবো, নাহলে খারাপ খেলতে পারবো। একজন টিচার যদি পড়াতে আসেন, ভালো পড়াতে পারবেন, খারাপ পড়াতে পারবেন, ঠিক আছে? কিন্তু এইটা বলে কোনো টিচারকে তুমি হেনস্থা করবে, বাংলায় তো খান স্যার নেই ভাই। খান স্যার যখন মাঠে নামেন না, তার পেছনে হচ্ছে দশ হাজার স্টুডেন্ট নামে, আর এখানে একশো জন টিচার নামলেও পেছনে এক হাজার স্টুডেন্ট নামে না। তাহলে আমি কি করে দাবি করতে পারি যে আমার জন্য কেউ হচ্ছে রাস্তায় নামবে, আমি তার সঙ্গে যাব? বা যে তোমার জন্য যাবে সে কোন এক্সপেকটেশনে যাবে যে উনি, আমি যদি যাই আমার পেছনে দশ হাজার স্টুডেন্ট থাকবে, আমাকে যদি কোনো রকমভাবে সিস্টেমের দ্বারা আক্রান্ত হই, আমাকে দশটা হাজার স্টুডেন্ট গিয়ে সেখান থেকে নিয়ে আসার মতো আমার পেছনে দাঁড়িয়ে থাকবে, এটা কোন টিচার ভরসা করবে বলো? একবার তোমরা দেখাও দেখি, একটা ডাকে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার স্টুডেন্ট নেমে গেছো, দেখবে কত টিচার তোমাদের সাথ দেওয়ার জন্য তোমাদের সঙ্গে দাঁড়িয়ে যাবে। কিন্তু টিচার বলা সত্ত্বেও স্টুডেন্টরা আসতে চাও না ভাই। আর আমি ওই প্রথমেই যেটা উদাহরণ বললাম, এই টিচার যাদেরকে তুমি গালাগালি করছো না, এই টিচার আগামী দশ বছর পরে তার সিচুয়েশানের জন্য, আমাদের একটা সামাজিক সিচুয়েশান তো থাকে তো, যে আমি চাইলেই অনেক কিছু করে দিতে পারি না, ফ্যামিলি থাকে, আমাকে সেই জন্য উপার্জন করতে হবে, উপার্জন করার জন্য আমার কারোর উপর নির্ভর করতে হবে, তার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আমাকে অ্যাডজাস্ট হতে হবে। অতএব তুমি এই সমস্ত সিস্টেম তুমি সবসময় পাবে না। অতএব তুমি যাদেরকে ধরছো যে এই কিছু বলছে না বলে আমার আমরা আন্দোলন করতে যেতে পারছি না, ওগুলো করে ভাই কোনো লাভ নেই। আমার দরকার, আমি যাব, পরিষ্কার কথা, ঠিক আছে? এইটুকু বলার। দাবিগুলো একবার দেখে নাও, মন থেকে চাইবো ভাই তোমরা এসো, নিজেদের দাবিটা বুঝে নাও, নাহলে আজ থেকে দশ বছর পরে তোমার কথা কেউ শুনবে না। এখন যেরকম অনেকে বলছে, এটা কতটা যুক্তিযুক্ত সেটা হচ্ছে চাকরি পাওয়ার পরে বোঝা যায় যে এই যে যাদের চাকরি চলে গেছে তাদের দিকে বেকার স্টুডেন্টদের বা যারা দশ বছর পরীক্ষা দিতে পারেনি তাদের একটা তীব্র ক্ষোভ তাদের প্রতি তৈরি হয়েছে, এরা তো কোনোদিন বেকারদের পাশে এসে দাঁড়ায়নি। ভাই কে কার পাশে দাঁড়ায় তুমি আমাকে বোঝাও তো, কে কার পাশে দাঁড়ায়? আমি কারুর হয়ে জাস্টিফিকেশান দিচ্ছি এটা ভেবো না, কিন্তু এটা আমি যদি এক্ষুনি বলি লাস্ট পাঁচ বছর পিএসসি পিআরবির পরীক্ষা বিশাল কিছু হয়নি, কই কোনো wbcs অফিসার এসে তো প্রতিবাদ করলো না, কোনো পুলিশের বড় অধিকর্তা বা কোনো পুলিশের বড় কর্তা ও কই প্রতিবাদ করতে কোনো ফেসবুকে দেখলাম না তো। এই যে ওবিসি কেসের জন্য পরীক্ষা হচ্ছে না, দেখলাম না তো কোনো পুলিশের এসআইকে হচ্ছে এটা নিয়ে প্রতিবাদ করতে, বা কোনো wbcs অফিসারকে, কোনো ডিএসপিকে, কোনো বড় অফিসারকে দেখলাম না তো প্রতিবাদ করতে। ভাই এটা হয় না, প্রত্যেকের লাইফের একটা ফেজ থাকে। আমি চাকরি পাওয়া পর্যন্ত আন্দোলনে যেতে পারি, চাকরি পাওয়ার পরে আমার অন্য আন্দোলন আছে, কারণ সিস্টেমটাই এরকম বানানো আছে, তুমি কোনো জিনিস স্মুথলি পাবে না। চাকরি পাওয়ার পরে তুমি কথাটা মিলিয়ে নেবে আমার, তুমি যে টাকা বেতন পাবে না, এক মাস পরে তোমার মনে হবে যে ওই টাকাটা তোমার জন্য কম, অতএব তুমি উপার্জনে লেগে যাবে, সেটাকে কিভাবে অ্যাডজাস্ট করে ফ্যামিলিকে রান করবে তুমি ওটাতে লেগে যাবে। অতএব কাউকে পাশে পাইনি বলে আমরা কিছু পেলাম না, ওটা ভাই দশ বছর পরে কাউকে বলতে ভালো লাগবে, কিন্তু আমার আন্দোলনটা, আমার যে দাবিটা, সেটা নিয়ে আমি সঠিক জায়গায় গেলাম না, এটা কিন্তু তখন তোমার ভেতরে থাকবে, কিন্তু মুখে বলতে পারবে না যে সেই সময় যদি আমি আন্দোলনটাতে যেতাম বা সেই সময় যদি আমাদের প্রতিবাদটাকে ঠিক জায়গায় রাখতে পারতাম, তাহলে কিন্তু আমার আজকের এই পরিস্থিতি বা এই সিচুয়েশানটা আমাদের হতো না। ঠিক আছে, আমি সবসময় এটা বলছি, নিজের ভালোটা নিজে বুঝতে শেখো। আজ থেকে দশ বছর পরে এইটা যেন না তোমাকে ভাবতে হয় যে স্যার আমাদের সময় পরীক্ষাটাই হয়নি, এই জন্য নিজেকে প্রমাণ করার সুযোগটাই আমি পাইনি, এটা যেন ভাই কোনোদিন না হয়। ঠিক আছে, দেখো এখানে এদের দাবিগুলো কি আছে, কোনোটা যদি ভ্যালিড বলে না হয় তোমার আসার দরকার নেই। ঠিক আছে, দেখো ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল দ্রুত ঘোষণা করে মেন্স পরীক্ষার তারিখ দিয়ে সুষ্ঠু এবং কঠোর নিরাপত্তা প্রদান করে মেন্স পরীক্ষা সংগঠন করাতে হবে। ক্লার্কশিপ মিসলেনিয়াস দু হাজার তেইশ পরীক্ষায় সর্বোচ্চ শূন্যপদ ঘোষণা করে পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিধানসভা নির্বাচনের আগে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে হবে। wbcs দু হাজার বাইশ তেইশ জুনিয়র ইঞ্জিনিয়ার দু হাজার বাইশ পরীক্ষাগুলির চলমান ধাপগুলি দ্রুততার সহিত সংগঠিত করে নিয়োগ প্রক্রিয়া বিধানসভা নির্বাচনের আগে সম্পন্ন করতে হবে। ওবিসি বাহানা সরিয়ে হাইকোর্টের নির্দেশিকা মেনে wbcs সহ অন্যান্য নতুন পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশান টু প্যানেল প্রকাশ এক বছরের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং কোভিড এবং ওবিসি মামলার জন্য পরীক্ষার্থীদের সময় নষ্টের ক্ষতে প্রলেপ দিতে সমস্ত পরীক্ষায় তিন বছরের বয়সে ছাড় দিতে হবে।
সমস্ত পরীক্ষায় ওএমআর কার্বন কপি প্রদান করতে হবে এবং মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ পরীক্ষা পেপারগুলির খাতা কঠোরভাবে গাইডলাইন মেনে নিরীক্ষণ করতে হবে, যাতে কোনো পরীক্ষার্থী পূর্ববর্তী বিভিন্ন পরীক্ষার ডেসক্রিপটিভ পেপারগুলির নম্বরের মতো বৈষম্যের শিকার না হয়। ভাই, ওবিসির কেস পরে, ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষা তো তার আগে হয়েছে, তার রেজাল্টটাকে বের করে তার ডেসক্রিপটিভ নেওয়া যেত না? যেত কি যেত না? হাইকোর্টের অর্ডারে কোথাও লেখা আছে যে ওবিসি কেসের কারণে পরীক্ষায় রাজ্য সরকারের কোনো নিয়োগ করা সম্ভব নয়? কোথাও বলা আছে? তাহলে এই জিনিসগুলোকে দেখিয়ে রীতিমতো মানুষদেরকে একটা শ্রেণীকে সবসময় আর একটা শ্রেণীর প্রতি শত্রু বানিয়ে, শ্রেণী শত্রু বানিয়ে ছুঁড়ে ফেলে দেওয়ার এই যে এজেন্ডাটা, এটাকে ভাই বন্ধ করতে হবে। আজকের এমন পরিস্থিতি তৈরি হয়েছে, একজন গোল্ড মেডেলিস্ট যার ডিগ্রির আশেপাশে তো দূরের কথা, এইট পাস যে করেনি সে পর্যন্ত তার দিকে আঙুল তুলে বলছে এ কিসের যোগ্য। তাহলে এই জিনিসগুলো কি ভাই জাস্টিফাই হবে কোনোভাবে? এটা কোনোদিন হবে না। আর এটা একটা একটা স্টেপ বাই স্টেপ তৈরি হয়েছে এই কারণে, কারণ এগুলো হচ্ছে একটা সময় মানে কি বলবো লেব মানে লিমিটলেস এগুলোকে ছেড়ে রাখা হয়েছে বলে। এখানটাতে তুমি যদি আজকের এই জিনিসগুলো তোমার সলভ না হয়, দিনের পর দিন চুরি হতে থাকবে, দিনের দিনের পর দিন নাম ধরে ধরে ডেসক্রিপটিভের নাম ধরে ধরে নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার বসিয়ে দেবে, তোমার কিচ্ছু করার থাকবে না। তুমি ভালো পরীক্ষা দিয়ে এলেও আরে একটা লিমিট থাকে আমাদের ক্যাপাবিলিটিসকে প্রমাণ করার জন্য। কম্পিটিটিভ পরীক্ষায় কোনোদিন একশোর মধ্যে নিরানব্বই রেয়ার থেকে রেয়ারেস্ট থাকবে, একশোর মধ্যে নিরানব্বই পাবে। কাউকে ডেসক্রিপটিভে একশোর মধ্যে যদি তোমাকে পঁচানব্বই নাম্বার দিয়ে দেয়, তুমি কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। তুমি বলবে বলবে তোমার নাম্বার পছন্দ হয়নি তাই নাম্বার দেইনি, এর লেখা খুব পছন্দ হয়েছে তাই নাম্বার দিয়েছি। আর তুমি যে এই যে কথাটা তো স্মুথলি তোমাকে বলছি, এটা তোমাকে প্রমাণ করতে পাঁচ বছর টাইম চলে যাবে। এরকম কত চোর ঘুরে বেড়াচ্ছে যারা হচ্ছে প্রিলিতে বারো পেয়েছিল wbcs, সে এখনও অফিসার হয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে স্যার? অতএব সিস্টেমকে গোছাতে যদি পারো গোছাও, আর না হলে সিস্টেম দ্বারা শোষণ হয়ে পেশিত হয়ে একটা জায়গায় জঞ্জালের মতো সমাজে পড়ে থেকে যাবে। সেখান থেকে যে উপরে উঠতে পারবে সে বেঁচে যাবে, আর যে এই সময় এইসবের মধ্যে ঢুকে পড়ে থেকে যাবে তার জীবন শেষ। ঠিক আছে, এইটুকু বললাম। কোনো কথা তোমার কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু তার জন্য আমি একটুও দুঃখ প্রকাশ করব না, কারণ এটা মনে হয়েছে তোমাকে বাস্তবটা দেখানোর মতো। সবসময় আমি বলি, যখনই এই ধরনের কথা আন্দোলন ওঠে তখনই আমি সাপোর্ট করার চেষ্টা করি, আয়নাটা দেখানোর চেষ্টা করি, কিন্তু আলটিমেটলি ভাই দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার ভিউর মধ্যে স্টুডেন্ট যায় দুশো জন একশো জন।
বুঝতে পারছো? শুধু যদি বেলঘরিয়া চত্বরের ছেলে মেয়েও যায় না, তাতে মিনিমাম দু থেকে তিন হাজারের উপরে স্টুডেন্ট হওয়া উচিত, কিন্তু কেউ যায় না। ঘরে বসে শুয়ে মোবাইল স্ক্রল করে একটা কমেন্ট করে দেবো, সবাই খান স্যার হতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকো, আশা করব প্রত্যেকে এটাতে যাবে এবং তোমাদের যা যুক্তি, যা দাবি, যা বলার সব কমেন্ট করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবে, বাই।